আমার বড় মেয়েটা, ছোট মেয়েটা, তোমার নাতি, এরা খেয়াল করে একটা আমার ভাই আছে, আমার লোকটা পাস করছে। আমার আমার বাবাই বাবু
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নোটিফিকেশন কি অনেক পরে যায় আপনাদের কাছে? অ্যাড হইতে এত সময় লাগে আপনাদের?
ঠিক আছে আপু, ভালো থাকবো। হ্যাঁ, দোয়া করো আমার জন্য।
যারা যারা জয়েন হয়েছেন অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।
আমার তিনটা ছানা আছে, এটা হলো সব থেকে ছোটটা,
ভাই খাওয়া দাওয়া করছেন?
এটা হইতেছে সব থেকে বড়টা, এটা মেয়ে অবশ্য।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে রাখেন, আমি কালকে
আর বড়জন অনেক ঠান্ডা তো, এই জন্য খুঁজে পাইতেছি না এটাকে। দেখুন তার খেলার অবস্থা দেখুন, তার এত কিছু আমি খেলনা এনে দিই তাতে হবে না, তার ব্যাঙ নিয়ে খেলতে হয়। হ্যাঁ, এই যে
সমস্যা না, সমস্যা না, সমস্যা না।
দেখেন অবস্থা, শুধু দেখেন এগুলো কি মারামারি।
হ্যাঁ, আমি তোমাদের বাসায় কথা বলছিলাম।
আকাশে প্রচুর পরিমাণ মেঘ,
তোমাদের টেনশন করতে হবে না,
যে কোনো মুহূর্তে বৃষ্টি আসবে। কে কোথা থেকে আমার লাইভটি শুনছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। তুষার দাস, হাই ভাইয়া, কেমন আছেন? প্রচুর মেঘ, প্রচুর মেঘে ডাকতেছে লিটারেলি।
আমাদের তো হাইরা করতে পারে কেন কাজ আমার তো রানিংটা ওনার কাজ করে রাখছে আগেই। এই জন্য উনি আমার মতো হাইরা করতে আমি নিয়ে গেলে এটা নিয়ে তোমার টেনশন করতে হবে না, বুঝছো? অসুবিধা নেই, বাবা তাড়াতাড়ি হয়ে যাবে।
এই ফুলটা কে কে চিনেন কমেন্টে বলে যাবেন। এই দেখুন ভিডিও যেখানে কি কি সেখানে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ঠিক আছে, হ্যাঁ ওকে, ঠিক আছে। খাওয়া দাওয়া করছো রাত্রে? কি খাইছো রাত্রে? রাত্রে কি খাইছো?
যারা যারা জয়েন্ট আছেন সবাই একটি করে লাইক দিয়ে যাবেন, কমেন্ট করুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের ভালো লেগে থাকে।
হ্যাঁ।
কে কোথা থেকে আমার লাইফটা দেখছেন অবশ্যই কমেন্টে বলে যান। আকাশে প্রচুর মেঘ। যাকে ছাড়া এই লাইফটি অসম্পূর্ণ ছিল, এই যে সেইজন খুব শান্তশিষ্ট ভদ্রলোক, একদম দুষ্টুমি করে না, একটা সেকেন্ডও কোথাও বসে না। ইনি তো আরও শান্ত, এই দেখুন। মানে মাঝে মাঝে মনে মনে ফ্যামিলির চাপে বিড়াল হয়ে গেছে, ওর ইচ্ছা ছিল বানর হওয়ার। ওকে, আজকের মতো লাইফ টাইম এখানে শেষ করবো। শরীরটা ভালো না আসলে, নেক্সট টাইম অবশ্যই আপনাদের সাথে লং টাইম আবার গল্প করবো। তো ততদিন পর্যন্ত আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।